দে
হ্যাঁ,
তারটা দেখি, তারটা।
কাঠ, এটা কাঠের বক্স হলে ভালো হবে।
আর কোনটা দেবে?
ইউটিউব ছেড়ে দিবে।
এটা ধরো।
আর চাপবে, আর চাপবে।
হ্যাঁ,
এটা এটা
হুম।
বাবারে, তারটা জ্বলে গেল।
মাছ চিটিয়ে দিচ্ছি বুঝলে।
একদিকে মেশিনে লোড দিয়ে নেবে, দুদিকে দে, সব ওরা ঠিক করে নেবে।
হ্যাঁ,
মেশিন একটা কম হবে না।
ধরো।
হুম, একদিন এখন গেলাম চাকাটা বসে গেলাম।
হ্যাঁ, ওইটা বলছি তো। হ্যাঁ হ্যাঁ, এইদিকে দাও।
টাকা বসে
এইভাবে থাকবে না।
চললে তুলবো। হ্যাঁ
ছোটটা তুলে দেবো। হবে, একটা তুলে দেবেন। এটা।
এটা পঁচাত্তর মেশিন,
হ্যাঁ,
এইটাই চোঙে ভালো খেলবে।
আড়াইশো ওইটা ওটা তুলে বুঝলি তো।
ইয়ে এটি দশ হাজার ছাপান্ন গিয়ে একটাই।
ঠিক আছে।